হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ঈদে কোনো জায়গায় ঘোরাঘুরি ঘুরতে যাওয়া হয় নাই, তাই ভাবলাম একটু ঘুরতে যাই। তাই ঘুরতে ঘুরতে আনোয়ার সিটি চলে আসলাম। এখন টিকিট কাটা টিকিট কাটার পালা, টিকিট কাটা শেষ। এখন আমরা বিএমডব্লিউ গাড়িতে, বাইশতারা বলতেছে উঠবো, তাও লাপায় উড়াই দিলাম বিএমডব্লিউ গাড়িতে। এখন খালি ঘুরতেছে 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 এদিক ওদিক, ওই যে মোল্লা খালি ঘুরাইতেছে নিজের ইচ্ছা মতো। এটা খালি ঘুরে একবার এদিকে যায় ওদিকে যায়, হুম যাইতেই আছে। গাড়িতে ঘোরাঘুরি শেষ হওয়ার পরে বাইস্তার বলতেছে দোলনায় উঠবো, ও দোলনায় উড়াইলাম লাফায় লাফায়। এখন দোলনা ওড়ান শেষ। এখন দেখতেছি মানুষের মতো কালা চোখ, এটা খালি মুখ লড়ায় আর লড়ে। জিনিসটা দেখতে খুবই আজব। আপনারা আসবেন, আইসে দেখা যাইবেন। ওরে বাবা, কত বড় চিল, হাঁক করে আবার ডাকে, বাবা কি চমৎকার দেখ। অবশ্য পার্কটা অনেক সুন্দর। এটা কি আমি নিজেও জানি না।
কত বড় ডাইনোসর দেখে খুবই আরাম লাগে।
যাই হোক, বিষয়টা দেখতে অনেক সুন্দর, ভালোই লাগতেছিল ঘুরতে। এটা কি কচ্ছপের মতো দেখতে, জিনিসটা অনেক সুন্দর। লাফালাফি ইয়া করতে চায়, আক করে আক করে আর দাঁত মঞ্জে। এই যেমন বাইসতে বলতেছে, কাকা আমি ডিমের বাইরে উমো, তারপরে ভিডিও করবেন। তাই ওরে ভিডিও টিডিও করলাম। তাই বললাম এখন যাওয়ার পালা, তাই একটু ভিডিও করতেছি। প্রকৃতি সাথে ফুল গাছ সাইডে আছে, সেটাও দেখলাম, খুবই মজা লাগলো, চমৎকার। তাই এখানে ঘোরাঘুরি শেষ হওয়ার পরে আবার অন্য একটি পার্কে যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা দিলাম। অটো দিয়ে যাইতেছি, যাইসা নৌকা উঠে গেলাম লাফ দিয়া এক চান্সে। ওগুলো আগে ভিডিও করা হয় নাই অবশ্য নৌকা ওড়ার সময়। এখন এই যে নৌকা চালাইতেছি চালাইতেছি আমি ইচ্ছারম বেলসা পাইতেছি, আত্মা পুরো লাল হয়ে গেছে গা, ঠোসা পড়ে গেছে আমার হাতও বেলসা বাইতে বাইতে নৌকার। এখন আমার বাতিজা ওই পাশ থেকেও বাইতাছে, পিচ্ছি হয়। আর একটা বসে রয়েছে আমার বাতিজা, বসে বসে আসতেছে। ওয়াও, শরম পাইতেছে। আমি তো আসতেছি আর নৌকা চালাইতেছি, খুবই আনন্দ লাগতেছিল আমার কাছে। মানে আবার এক বাইশটা শেষ হয়েছে, ওরে বসায় আবার ওরে দিছি নৌকা বাওয়ার জন্য, নাইলে দুজনে মারামারি লেগে জায়গা, বুঝছেন। এই আপনারা আসবেন, এই জায়গা অনেক সুন্দর, মজা আনন্দ আছে, ভালো লাগবো। অবশ্য নৌকা মেলা দিন পরে চালাইছি। এই যে এখন আমাদের যাওয়ার পালা, নৌকা চালান শেষ। খোদা হাফেজ। ভিডিওটা ভালো হইলে একটু লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করার দরকার নাই।